গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই দেখুন রান্নাঘরের কি অবস্থা। রান্নাঘরটা পরিষ্কার করে গ্যাসটা মুছে তরকারি করে নেবো আগে। আলুর তরকারি করবো। আলুর তেল দেবো, পাঁচফোড়ন, টমেটো, আলু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে সুন্দর করে ওর মধ্যে হলুদ লবণ দিয়ে পাতলা একটা আলুর তরকারি করব নাড়িয়ে চাড়িয়ে। এই গরমকালে সবসময় মশলা দিয়ে খেতে ভালোও লাগে না। এই যে সুন্দর করে জল দিয়ে দিলাম। এবারে কালকে শুক্রবারের বাসনগুলো গুছিয়ে, এটা শনিবারের ব্লগ দিচ্ছি আমি, রোববারে ব্লগ করিনি, গুছিয়ে তারপরে চলে যাব আটা মাখতে। আটার টিফিন করে আজকে বাসি বাসন মাজবো। আমি এক এক দিন এক এক রকমভাবে কাজ করি, একভাবে করতে পারি না। মানুষের খাবার তো টাইমে দিতে হবে, ওই জন্যে আমার সেইভাবেই কাজটা ম্যানেজ করতে হয়। সকালে টিফিন দিতে হয়, ওই জন্য আগে টিফিনটা বানিয়ে গ্যাসটা মুছে তরকারি বসিয়ে দিলাম, আটাটা মেখে নেব। আমার এইভাবেই কাজ করতে হয়। তারপরে যে রুটিগুলো ছেঁকে ছেঁকে নেব, ওই পাশে তরকারিটা দিয়ে রুটিগুলো সুন্দর করে ছেঁকে নেবো। আমাদের রুটি তো করতেই হয়, আবার টিফিনও অর্ডারে যায়, ওই জন্য একবারে টিফিনটা করে নিই। আমার তো এইভাবেই কাজ করতে হয়, মানুষের সুবিধা বুঝেই আমার সেরমভাবে কাজ করতে হয়। এটা তো আর ঘরের কাজ না যে যখন ইচ্ছা আমি কাজ করতে পারবো, সেরমভাবে কাজ করলে হবে না। আমার যখন যেটা সুবিধা হবে সেই কাজটা সেইভাবেই করতে হবে। এই যে টিফিন করা হয়ে গেল, এবার বাসনগুলো মেজে যে সুন্দর করে ধুয়ে নেব। আর শনিবার তো নিরামিষ বেশি, মাছও আছে, অনেকে মাছ খায়, অনেকে নিরামিষ খায়। এইভাবেই আমার আগে নিরামিষ রান্নাটা করব, তারপরে গিয়ে মাছটা বসাবো লাস্টে। এই করেই আমার কাজগুলো গুছাতে হয়। আমার তো কাজের লোকও নেই যে কাজের লোক দিয়ে কাজ করাবো, আর আমার পোষাবেও না কাজের লোক দিয়ে কাজ করিয়ে। এই যে এবার একটু চা করে নেবো। আমার আবার চা খেতে খুব ভালোবাসি আমি। একবার সকালে খাওয়া হয়ে গেছে, ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে নিই আগে, তারপরে ইয়ে করে এই যে বাসি কাজগুলো করে চাটা করে খেয়ে নেবো একটু আগে। চা খেয়ে তারপরে আবার কাজে লাগবো। আমার চায়ের খুব নেশা, চা খেতে খুব ভালো লাগে। চাটা এই যে ছেঁকে নিলাম। আর র চা তো আমার ভালোই লাগে না, দুধ চা না হলে আমি খাবোই না। আগে তো অনেক নেশা ছিল চায়ের, এখন তাও দুইবার করে খাই, বেশি একটা খাই না। চা খেলে খিদাটা নষ্ট হয়ে যায়। তারপরে এই যে বিউলির ডাল করব, নিরামিষ তো, আর বিউলির ডাল হলো আমার প্রিয় ডাল। আমি বরমশাইকে বলেছিলাম, ওই জন্যে নিয়ে এসে সবার জন্যেই করব। বিউলির ডালটা যে ভেজে নেবো, আমার হলো ফেভারিট খাবার এটা। আমার বিউলির ডাল আর আলু সিদ্ধ পোস্ত খেতে খুব ভালো লাগে। যে চাটা খাচ্ছি আপনাদের সাথে শেয়ার করলাম ডালটা ভাজতে ভাজতে। ডালটা সিদ্ধ করে নিয়ে ফোড়ন দিয়ে দেবো একটু কড়াইতে তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা আর মৌরি দিয়ে ফোড়ন দিয়ে দেবো। আমি আর ভাজা মশলা দিইনি, আর যা গরম পড়েছে এই গরমে ভাজা মশলা খেতে খুব না দেওয়াই ভালো। এই যে সুন্দর করে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। এই পাশে কাঁকরোল ভাজবো, ওই পাশে পোস্ত। বিউলির ডালের সাথে পোস্তটাই যায়, খুব ভালো লাগে খেতে। ওইখানে কাঁকরোলটা ভাজবো আর ওইখানে পোস্ত বসাবো, আলু ঝিঙা পোস্ত। ওই যে আলু কড়াইতে তেল দেবো, তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। এই পাশে কাঁকরোলটাও ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে ওইখানে ভাজা ভাজা হলে ওর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো, লবণ, হলুদ, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো একটু দেবো। আর সব আর পোস্ত তো আমি বেটে দেই না, আমি এমনিই দিই, আমার এমনি ভালো লাগে, ওটা মুখে বাজে ভালো লাগে। বেটে দিলে প্লেন হয়ে যায় আর লোদ লোদে ভাব চলে আসে, ওই জন্য আমি বেটে দিই না। এই যে পোস্ত দিয়ে ভালো করে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে ইয়েটা দিয়ে দেবো, ওই যে ঝিঙাটা, ঝিঙা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝিঙা দিয়ে তো জল বেরোয়, ওর জন্য জল দেবো না, ওটা সুন্দর ঢাকা চাপা দিয়ে করবো, ভালো লাগবে। এদিকে কাঁকরোলটা ভেজে নেবো। এর ফাঁকে আবার কতগুলো বাসন হয়েছে, এইগুলো মেজে নেবো, না হলে অনেক বাসন হয়ে যায়। সব সময় তো আমি শেয়ার করি না, এরকম রান্না করতে করতে এক একদিন মেজে ফেলি, আর এক একদিন যেদিন খুব তাড়া থাকে মাজতে পারি না, সেই দিন অনেক বাসন হয়ে যায়। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে যা কষ্ট, বসে মাজলে দেখবেন কষ্ট হয় না। আমার কলটা আছে নিচে, কিন্তু সেরকম একটা ব্যবস্থা নেই বাসনটা মাজার। নিচে বসে বাসন মাজলে বাসন ভালো পরিষ্কারও হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে না প্রচণ্ড মাজা ব্যথা হয়। কাজ করে উঠলে একদম মাজা আমি নাড়াতে পারি না, এত বাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারি না। আমার বসে কাজ করার অভ্যাস, আমি দাঁড়িয়ে কাজ করতে পারি না বেশ, তাও কষ্ট টষ্ট করে করি। এখন কী করব, আগে তো বসে রান্না টান্না করতাম, ভালো লাগতো। এই যে তারপরে চলে আসবো, আমাদের গাঠি দিয়ে মাছের ঝোল করব, আর ওখানে রিচ মাছের ঝোল হবে। দেখুন রিচ নিরামিষগুলো রান্না করে নিলাম। আর আমাদেরটা আমি শনিবার করি না, পারি না বেছে টেছে তো গ্যাস পরিষ্কার করে, ওই জন্যে নিরামিষ করতে গেলে তো খুব কষ্ট। ওখানে গরম মাছের ঝোল করছি, এখানে গাঠির ঝোল বসাবো রাঁধুনি আর ফোড়ন দিয়ে। যে দুপুরে লাঞ্চ মেনুতে হয়েছে বিউলির ডাল, পোস্ত, কাঁকরোল ভাজা, ভাত নিরামিষে। আবার তারপরে ওখানে মাছ ভেজে মাছের ঝোল করছি, রুই মাছের ঝোল। আর এই পাশে গাঠিটা বসালাম। কে কে গাঠি দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। আপনারা তো কিছু কমেন্ট করেন না, আমি বুঝতেও পারি না যে ভালো হচ্ছে ভিডিও না খারাপ হচ্ছে। ভুল কিছু করলেও বলবেন, আমি শুধরে দেবো। এই যে লবণ হলুদ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা দিয়ে, কোনো মশলা দেবো না, সুন্দর নাড়িয়ে চাড়িয়ে মাছের ঝোল করবো, রুই মাছের ঝোল। হেভি লেবু দিয়ে খেতে যা ভালো লাগে। আমাদের শ্বশুরবাড়িতে তো সব এরকম পাতলা ঝোল খেত, আমরা মশলা দিয়ে বেশি দিত না। এই যে পেঁয়াজ রসুনের ঝোলটা কষিয়ে জল দিয়ে দেবো ওখানে। পেঁয়াজ রসুনের ঝোল এই গরমে খেলে মনে হয় শরীরই গরম লাগছে, আর খেতে তো ভালো লাগছে না, এত গরম। আমরা তো লেবুর জল খাচ্ছি। এই রান্না করে তারপরে ফ্রিজটা পরিষ্কার করব। আর নাহলে অনেক দিন ধরে ফ্রিজ পরিষ্কার করা হচ্ছে না। একটু ভিনিগার দিয়ে জল দিয়ে ভালো করে ফ্রিজটা পরিষ্কার করে নেবো। ওই ভিনিগারের জল দিয়ে ভালো করে পরিষ্কার করবো। এত নোংরা হয়েছে, রান্না করে আর সময় পাই না যে আমি ঘর দূর, রান্নাঘরের কাজই শেষ করতে পারি না। মেয়েটা আমার অর্ধেক বেশি কাজ ঘরেরগুলো করে দেয়, আর যেদিন সময় পাই আমি সেদিন করে দিই। বাচ্চা মানুষ তো, ওর সব সময় তো আর ইচ্ছা করে না, ওই জন্য মাঝে মাঝে আমি ধরি ঘর, ও নাহলে ঘরের কাজ ওই করে, রান্নাঘরের কাজগুলি আমি আপনাদের সাথে বেশি শেয়ার করি। এই যে ফ্রিজটা জিনিস আনলেই তো হবে না, ওগুলোর সাথে পরিষ্কারও করতে হয়। ফ্রিজের মধ্যে জিনিস পরিষ্কার না করলে ওর মধ্যে জিনিস রাখতে থাকলে গন্ধ হয়, দেখবেন একটা বিচ্ছিরি গন্ধ হয়। ওই জন্য মাঝে মাঝেই আমি ফ্রিজটা পরিষ্কার করে দিই। ফ্রিজটা ফাঁকা ছিল আজকে, সুযোগ বুঝে আমি ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ওই প্লেটগুলো সুন্দর করে ধুয়ে দেবো। যেটুকু পরিষ্কার রাখা যায় সেটুকুই দেখবেন সংসারে ভালো লাগে, আর ওই কাজ করতেও ভালো লাগে আমার। এই যে উপরে সুন্দর পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরে ফ্রিজটা রাখা তো একটু তেল কাস্তা ভাব হয়, এমনি মুছি, ওই মোছাতে হয় না। এই যে সুন্দর করে তারপরে ওই প্লেটগুলো আলগা এমনি ধুয়ে দেবো, মাজবো না, আর শরীরে দিচ্ছিল না আমার অত রান্না করে, এই গরম। ওই জন্য ভিডিওটাও আমি সবসময় শেয়ার এই কয়েকদিন এই সপ্তাহ প্রচণ্ড কামাই গেছে, এত গরম। তারপরে এই রান্নার কাপড়গুলো গরম জলে করে ভিজিয়ে সুন্দর করে কেচে নেব, কেচে নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরটা মুছতে। ঘর তো মোছা হয়ে গেছে, আর বাদবাকি কাজগুলো আমি করে নেব। তারপরে এই যে কাপড়গুলো কেচে নিয়ে এই বেসিনটা পরিষ্কার করব। বেসিন রোজই করা হয়, এইটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। যে সুন্দর করে ঘষে মেজে আমি হাত দিয়েই পরিষ্কার করি, ব্রাশ ট্রাশ নেই না, হাত দিয়ে হাতে যত জোর তত ব্রাশে অত পরিষ্কার হয় না। সুন্দর করে যে পরিষ্কার করে নেব, করে দেওয়াল টাইলস টাইলসগুলো পুছে ধুয়ে নেব সুন্দর করে। এই কাজটা করে রান্নাঘর মুছে নেব। ভিডিওটা কার কার ভালো লাগছে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আপনারা অনেকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভালো লাগছে নাকি ভিডিওটা আপনারা কমেন্টও করছেন না। কমেন্ট করলে আমি বুঝতে পারবো আর ভালো লাগবে ভিডিওটা করতে। এই যে সুন্দর করে তারপরে রান্নাঘরটা মুছে নেব। এইভাবে করেই কাজ করি। এর মধ্যে ভিডিও এডিটও করতে হয়, ভয়েস দিতে হয় মাঝে মাঝে করে, ওই কাজ করে করে এসে ওই জন্য টাইম মতন ভিডিও। গুড মর্নিং। তারপরে এই ঘরটা মুছে নিলাম, নিয়ে তারপরে চলে যাব ওইখানে। এই পাশটা মোবাইলটা একটু ঘুরিয়ে নেবো। আর যারা মোবাইলের কাজ করেন তো জানেন যেটা 10 মিনিট হবে সেটা 15 মিনিট লেগে যায় কাজ করতে। একভাবে কাজ করতে পারি না, মোবাইল তো সেট করতে হয়, সেট করে করে কাজ করতে হয়। যারা এই কাজ করেন তারা তো জানেন।
যে এই কাজ করতে কত কষ্ট, মোবাইল সেট করে করে না করলে আমি তো আগে বুঝতামই না, সেরমভাবে সেট করতে পারতাম না। এখন তাও অনেক শিখে গেছি, করতে করতে অভ্যাস হয়ে গেছে। এই যে সুন্দর করে কাপড় জামাগুলো বরমশাই আজকে কেচে দিয়েছে। আমি এত রান্না করে কখন কাচবো, তার জন্য আমি আর কাচতে চাইনি। তারপরে এই দরজাগুলো মুছে দেবো, দরজাগুলো প্রচণ্ড ধুলো পড়ে, রান্না করি তেল কাজটা হয় না, ঘর মোছার ন্যাতা দিয়ে সুন্দর করে মুছে নেবো। এই যে ঘর দুয়ারগুলো ন্যাতা, এই দরজাগুলো মুছে পরিষ্কার, যেটুকু সময় পাই সেটুকু ঘরের কাজেই আমি লাগিয়ে দিই। এই যে গ্যাস ট্যাসগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম, ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি। এই দেখাচ্ছি সব, এই যে দেখুন কি সুন্দর ফ্রিজটা পরিষ্কার করে দিলাম। আমি সব মাউথিং করে ভয়েস ওভার দিয়ে দিলাম, আমি আর ইয়ের থেকে বললাম না। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা নতুন ব্লগের সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। কার কার ভালো লাগছে একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভিডিওটা করতে ভালো লাগবে। এইভাবেই ভিডিও তাহলে করতে ভালো লাগবে। টাটা। এই।